বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে পুরাতন তিনটি ব্যাটারি নিয়ে এসেছি আমরা অনলি ফরে। তো তিনটি ব্যাটারি একদম ফুললি ফ্রেশভাবে বাছাই করা, মাপে এবং ওজনে সব দিক দিয়ে ঠিক আছে। আপনাদেরকে বলে দিব, প্রত্যেকটা ব্যাটারি 10-এর উপরে পাবেন। তো আরেকটা বিষয় যেটা হচ্ছে, এখনও যারা আমার Yousuf bd shop Facebook পেজটাকে ফলো করেননি, অবশ্যই Yousuf bd shop Facebook পেজটাকে ফলো করবেন। তো বিভিন্ন ইলেকট্রিক প্রোডাক্টের দাম এবং বিভিন্ন ইলেকট্রনিক্সের বিষয়ে তথ্য ওখানে পেয়ে যাবেন। ইনভার্টার সেটিং থেকে শুরু করে মাল্টিপ্লাগ তৈরি, AC fan setting, DC fan setting, বিভিন্ন স্ট্র্যাটেজি ওখানে শেখানো হয় এবং বিভিন্ন প্রোডাক্টের দাম ওখানে দেওয়া হয়। আপনারা অবশ্যই আমার Yousuf bd shop Facebook পেজটাকে ফলো করবেন। তো প্রিয় ভাইরা আমার, 150 AH made in China, DJDC original, DJDC original product, সূর্যের লোগো চিহ্নিত এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। প্যাকেট সহ 17 কেজি ওজন ধরা হয়, এখন পুরাতন হয়ে গেছে। 16 কেজি 690 গ্রাম ওজন আছে, কোনোটা আছে 16 কেজি 600 গ্রাম, কোনোটা আছে 16 কেজি 670 গ্রাম, অর্থাৎ প্যাকেট সহ 17 কেজি ওজনের এই প্রোডাক্টটা 150 AH বা 150 মডেলের এই ব্যাটারিটা। তো প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা ব্যাটারির মাপ ভালো আছে, আর বয়সের কথা বলতে হবে না, এটা খুবই অল্প বয়সী ব্যাটারি, পুরাতন হলেও একটু আপনাদেরকে দেখাই। 2024-01-22। তো পুরাতন হলেও যে 2-3 বছরের পুরানো এমনটা না, 2024 সালের এক মাসে এটা বার্থ অফ ডেট, তাহলে গত বছরেরই ব্যাটারি, খুব বেশি পুরাতন ব্যাটারি না, গাড়িতে একটা বছর চলছে। তো চলার পরে তিনটা ব্যাটারি ভালো আছে, একটা ব্যাটারি নষ্ট হয়েছে, সেটাকে আমরা বাদ দিয়ে এই তিনটা ব্যাটারি ভালো পেয়েছি। তো দেখেন, এই ব্যাটারিটাও কিন্তু একই সিরিয়ালের, শেষে দেখেন 5009, এটাতেও তাই, এটা 5006। তো ব্যাটারি কোড, সিরিয়াল কোডটা একটু আপনাদেরকে দেখাই। 34HDJ 2024-01-22। তো এইটাও তাই, 34HDJ 2024-01-22F, এটাও তাই। তো তিনটা ব্যাটারি কিন্তু একই সিরিয়ালের, অর্থাৎ একই গাড়ির ব্যাটারি আছে। তো এই জন্য আপনাদেরকে বলতে পারি নিঃসন্দেহে তিনটা প্রোডাক্ট ভালো হবে। আপনারা যদি বিশ্বাস থাকে Yousuf bd YouTube চ্যানেলের উপরে নিতে পারবেন। তবে কিসে চালাবেন সেটা একটু আপনাদেরকে বলে দিতে হবে। তো ডিসি ফ্যান লাইটে ভালো চালাতে পারবেন, এসিতে ভালো চালাতে পারবেন। এছাড়া আপনি ইনভার্টারে ভালো চালাতে পারবেন। তো আমরা কিন্তু পুরাতন ব্যাটারি আইপিএস এর জন্য এখন আর সাজেস্ট করি না, আইপিএস ইউপিএস এর জন্য। আইপিএস ইউপিএস এ পুরাতন ব্যাটারিটা না দেওয়াই ভালো। বিশেষ করে ইউপিএস তো 10 অ্যাম্পিয়ার ব্যাটারি সাপোর্টেড, সেখানে আমরা বাঙালিরা করি কি বড় ব্যাটারি লাগাই, যেটা মোটেও ঠিক না। তো তারপরেও আমরা ব্যাকআপের জন্য ব্যবহার করি, অন্য চার্জার দিয়ে চার্জ দিয়ে ইউপিএস এ লাগাই। তো লাগালে সমস্যা নেই, লাগানো যাবে, তবে এটা নিয়মের মধ্যে পড়ে না। ইনভার্টার, ডিসি ফ্যান লাইট, সোলারে এই প্রোডাক্টগুলি খুবই ভালো চলবে, যা বলার মতো না। যদি ছোট আইপিএস থাকে 600 ভিএ 500 ভিএ চালাইতে পারবেন, তবে ব্যাকআপ কম পাবেন। কিন্তু ইনভার্টার আপনি 4টা ফ্যান লাইট চালাতে পারবেন, সোলারে 4টা ফ্যান লাইট চালাতে পারবেন, ডিসি লাইনে 4টা ফ্যান লাইট চালাতে পারবেন। সবচাইতে ভালো চলবে যেটাতে আমি আপনাদেরকে বলি, ডিসি এরকম অরিজিনাল একটা চার্জার দিয়ে 12 ভোল্টের এক ব্যাটারি চার্জার দিয়ে চার্জ দিবেন, আপনি 4টা ফ্যান 4টা লাইট চালাবেন, নির্দ্বিধায় চলবে, কোনো রকম কোনো ঝামেলা হবে না, ফুল রাত চালাইতে পারবেন। তো এখন 4টা ফ্যান যদি আপনি চালান তাহলে ফুল রাত চালাইতে পারবেন। তবে পুরাতন ব্যাটারি হিসাবে আপনি যদি 2টা 3টা ফ্যান লাইট চালান সেই ক্ষেত্রে আরও ভালো চলবে এবং আরও লাস্টিং করবে, আরও দীর্ঘদিন চলবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Yousuf bd YouTube চ্যানেলের সাথে থাকবেন এবং Yousuf bd shop Facebook পেজটাকে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।